ও দাদু, আর একটু ঝাল দাও।
আরো ঝাল দেব? কতগুলো লঙ্কা তো দিলাম, আর ঝাল খেও না খোকা বাবু, এরপরে মুখ জ্বলবে দেখবে।
আবার খোকা বাবু? আমি বলেছি না কতবার যে আমাকে খোকা বাবু বলবে না। আমি কি ছোট নাকি? কলেজে যাব কদিন বাদে।
আরে সে যতই বড় হও, আমাদের কাছে তুমি খোকা বাবুই থাকবে। সেই ছোট্ট থেকেই আমার কাছে ফুচকা খাও। আগে বাবার হাত ধরে আসতে, এখন একাই আসো, এই যা তফাৎ।
ছোট থেকেই আমার ফুচকা খেতে ভালো লাগে, আর তুমি ফুচকার আলুটা পুরো দারুণ মাখো। এই দেখো না, গন্ধেই জিভে জল চলে এসেছে।
বুঝেছি বুঝেছি, তবে আর ঝাল খেও না খোকা বাবু, পেট ব্যথা হবে যে। আমি তোমায় না হয় দুটো ফুচকা বেশি দেব।
তাই দাও, তবে আর একটু বেশি করে টক জল দাও।
এই নাও।
এই নে, নিশ্চয়ই খুব খিদে পেয়েছে।
না গো মা, আজ টিউশন থেকে ফেরার পথে মোড়ের ওই দাদুর দোকান থেকে অনেকগুলো ফুচকা খেয়েছি।
আবার তুই বাইরের খাবার খেয়েছিস? তোকে কতবার না বারণ করেছি।
বাইরের অন্য কিছু তো খাইনি মা, ফুচকাই তো খেয়েছি। ফুচকা খেতে যে আমি কত ভালোবাসি তুমি তো জানো।
তোদের টিউশনের সামনেই তো ফুচকা নিয়ে বসে, সেখান থেকেই তো খেলে পারিস। মোড়ের মাথা বুড়োটা সুবিধার না।
কি যে বলো মা, এই দাদুর কাছেই তো প্রচুর ভিড় হয়, আর যা গন্ধ বেরোয় কি বলবো। আর দাদু আমাকে ভালোবাসে খুব, সব সময় বেশি ফুচকা দেয়।
কেন তোকে এত বেশি দেয় কেন? আমার মোটেই ওই বুড়োকে ভালো লাগে না। আগে যখন তুই ছোট ছিলি তখনই আমাদের বাড়ির সামনে দিয়েই যাওয়ার সময় তোকে খালি আদর করতো, মাথায় হাত দিয়ে কি সব বিড়বিড় করতো, কি জানি কি অনিষ্ট করার চেষ্টা করতো।
কি যে বলো মা, ওই দাদু আমার কি অনিষ্ট করবে? এই তো আমাদের বাড়ির পেছন দিকে রাস্তাটার শেষে দাদুর বাড়ি, একাই থাকে শুনেছি। তুমি মিছেই ভয় পাচ্ছ।
তুই যাই বলিস, ওই বুড়োর চাহনি আমার ভালো লাগে না। তোর ছোটবেলায় মনে হতো তোকে চুরি করে নিয়ে যাবে, ছেলে ধরা।
<laughs> কি সব বলছো বলো তো? ফুচকা দাদুর ছেলে ধরা। দিনের পর দিন এত ছেলে মেয়ে দাদুর কাছে ফুচকা খাচ্ছে, কেউ তো কখনো হারিয়ে গেছে বলে শুনিনি।
না না, সে তুই যাই বল, ছোটবেলায় পারেনি, কিন্তু এখন ফুচকার ভিতর কিছু মিশিয়ে যদি তোকে অজ্ঞান করে তুলে নিয়ে যায়, বিক্রি করে দেয়, খবরে কত কিছু দেখায় জানিস।
কিচ্ছু হবে না মা, তুমি মিছেই ভয় পাচ্ছ। এবার তুমি যাও, আমাকে পড়তে দাও।
বাটিটা রেখে গেলাম, খেয়ে নিবি। কি গো, ভালো করে খাচ্ছ না যে?
আসলে খুব চিন্তা হচ্ছে গো।
কেন, কিছু হয়েছে নাকি কারখানায়?
সমুটা সামনেই কলেজে ভর্তি হবে, অনেকগুলো টাকার ব্যাপার। কিন্তু
কিন্তু কি গো?
কারখানায় ছাঁটাই চলছে, মাইনেও ঠিকমতো পাচ্ছি না।
কি হবে গো, তোমার কাজটাও চলে যাবে না তো?
কি জানি, মালিকের মর্জি, লোক কমাতে হবে। এই বয়সে কাজ চলে গেলে কি করব কে জানে। সমুর পড়াশোনা, সংসার খরচ সব চলবে কি করে? এখন তো কোনো মতে টেনে টুনে চালাচ্ছি।
সমুর খুব ইচ্ছা বড় কলেজে ভর্তি হবে, পড়াশোনায় তো মন্দ নয় আমাদের ছেলে।
সে তো আমাদেরও ইচ্ছা, কিন্তু ভগবান বোধহয় চান না।
তুমি একবার কারখানার মালিকের সাথে কথা বলো না গো।
সে তো বলবোই, তুমি এখন সমুকে এইসব কিছু বলতে যেও না। বেচারার মাথায় এখনই এত কিছু ঢোকানোর দরকার নেই। মন দিয়ে পড়াশোনাটা করছে করুক।
তুমি অত চিন্তা করো না গো, দেখো সব ঠিক হবে। খেয়ে নাও দেখি এখন।
ভগবান যেন তাই করেন।
ও দাদু, দাদু,
আরে খোকা বাবু, তুমি এসো এসো, ভিতরে এসো।
ফুচকা ভাজছ? দাও না গো দুটো।
দাঁড়াও দাঁড়াও, আগে সব ভেজে তুলি, তারপরে দেব।
তুমি কয়েকদিন বসনি কেন ফুচকা নিয়ে?
ও কিছু না, শরীরটা একটু খারাপ ছিল, মাথায় খুব ব্যথা, কিন্তু আজ যে না বসলেই নয়, বিক্রি না করলে খাবো কি?
তুমি ওঠো তো দেখি, আমি তোমার সব ফুচকা ভেজে দিচ্ছি।
না না, সে কি, আমি পারবো। তুমি কি এসব জানো নাকি?
তুমি বলে দাও, আমি ঠিক পারবো। নাও এবার ওঠো ওঠো, আমি সব করে দেব। নাও ওঠো ওঠো।
কেন যে করছো এরকম বলো তো?
তুমি আমাকে রোজ বেশি বেশি ফুচকা দাও বলে, বুঝলে? নাও এবার ওঠো।
বাবা, ডাকছিলে আমাকে?
হ্যাঁ রে, একটা কথা আছে তোর সাথে।
আমিও তো তোমার সাথে কথা বলবো বলে অপেক্ষা করছিলাম। আমার কলেজে ভর্তির জন্য টাকা চাই বাবা, লাস্ট ডেট চলে গেলে আর ভর্তি হতে পারবো না।
আমাদের সর্বনাশ হয়ে গেছে রে সমু।
সর্বনাশ মানে?
আমার চাকরিটা আর নেই রে, গত কয়েক মাস ধরে পুরো মাইনেও পাইনি, সঞ্চয় যা ছিল সব শেষ। তোকে জানাইনি যাতে তোর পড়াশোনার ক্ষতি না হয়, কিন্তু শেষ রক্ষা হলো না রে। এরপর কি হবে কে জানে।
এখন সংসার চলবে কি করে তার ঠিক নেই। হায় হায়, কার যে নজর লাগলো আমার সংসারে।
সমু, এখন তোর কলেজে ভর্তি হওয়া সম্ভব নয়, এত টাকা আমি কোথায় পাবো বল?
সবই কপাল। তুই তুই এখন একটা কাজের চেষ্টা কর বাবা।
কিন্তু বাবা, এখন ভর্তি না হলে যে আমার একটা বছর নষ্ট হয়ে যাবে, পিছিয়ে যাব আমি।
বুঝতে পারছি রে, কিন্তু এই মুহূর্তে আমার পক্ষে তো।
ও খোকা বাবু, চলে যাচ্ছ যে, ফুচকা খাবে না? কি হয়েছে গো খোকা বাবু, মন খারাপ? দাঁড়াও দাঁড়াও, আমি ফুচকা দিচ্ছি।
না দাদু, আমি ফুচকা খাবো না।
সে কি, ফুচকা খাবে না? তুমি যে ফুচকা কত ভালোবাসো।
আমার কাছে যে টাকা নেই দাদু।
আরে টাকা নিয়ে ভেবো না, পরে দেবে, কেমন?
না গো দাদু, পরেও দিতে পারবো না।
আরে না দিলে না দেবে, আমি কি পালিয়ে যাচ্ছি নাকি?
না গো দাদু, আমি খাবো না, আমি যাচ্ছি।
কিরে সমু, চাকরির খোঁজ কিছু পেলি?
চেষ্টা তো করছি মা, কিন্তু আমায় বলো তো কে চাকরি দেবে?
যা কাজ পাস, ছোটখাটো যা কিছু দেখ বাবা।
চেষ্টা করছি মা, বলেছি কয়েকজনকে। বাবা কোথায় মা?
চিন্তায় চিন্তায় তোর বাবার শরীরটাও খারাপ করেছে। কাল একবার ডাক্তার না দেখালেই নয়, টাকা পয়সাও হাতে নেই।
আমি কাল নিয়ে যাব বাবাকে, আমার কাছে অল্প কিছু জমানো টাকা আছে।
খোকা বাবু, ও খোকা বাবু,
কি চাই কি?
খোকা বাবু বাড়ি আছে?
কেন, সমুকে কি দরকার তোমার?
আজ অনেক দিন হয়ে গেল আমার দোকানে যায় না।
ও যায় না দেখে তোমার এত চিন্তা কেন? সেই সমু ছোট যাবে থেকে তবে থেকে দেখছি তোমার ওর উপর খুব নজর। কি চাও কি তুমি?
এ মা, ছি ছি ছি, এসব কি বলছেন গিন্নিমা?
ঠিকই বলছি, ছোট থাকতেই তোমার ইচ্ছা ছিল সমুকে ভুলিয়ে ভালিয়ে বিক্রি করে দেওয়ার, এখনো চেষ্টা চালিয়ে যাচ্ছ।
না না, আপনি ভুল বুঝছেন গিন্নিমা।
আমি সব ঠিক বুঝেছি। ফুচকার মধ্যে ওষুধ মিশিয়ে সমুকে অজ্ঞান করে বিক্রি করে দেওয়ার মতলব, তাই তো?
দাদু, তুমি এখানে?
তুই এখানে কেন? ভিতরে যা।
এই তো খোকা বাবু, তুমি তুমি দোকানে আসছো না বলে আমি খোঁজ নিতে এলাম যে তুমি ভালো আছো কি না।
খোঁজ নিতে এসেছো? যত সব, সব চালাকে আমি বুঝি।
এসব কি বলছো মা তুমি?
না না গিন্নিমা, আমি খোকা বাবু ভালো আছে কি না সেটাই জানতে এসেছিলাম, আর কোনো মতলব নেই আমার।
আমি জানি দাদু, আমি তোমার দোকানে যাচ্ছি না কারণ আমার বাবার চাকরি নেই, বাবা অসুস্থ, আমার কলেজে ভর্তি হওয়াও হয়নি দাদু, টাকার অভাবে।
তুই এসব কথা ওনাকে বলছিস কেন? এই তুমি যাও তো এখান থেকে। সমু ভিতরে চল। কি গো, এত দেরি হলো? সে কখন ফোন পে বেরিয়ে গেলে, আমার খুব চিন্তা হচ্ছিল।
শুধু চিন্তা করেই আর কি হবে? তবে কারখানা থেকে ডেকে পাঠিয়েছিল, আবার খুলতে পারে কারখানাটা। আমার চাকরিটা হয়তো ফিরে পাবো।
সত্যি বলছো? ঠাকুর মুখ তুলে তাকিয়েছেন গো।
দাঁড়াও, আগে হোক সব কিছুই ভালোই ভালোই আগে। এবার সব ভালো হবে বুঝলে। সমুকেও কলেজে ভর্তি করে দেব।
সত্যি গো, ওকে ভর্তি করতে দেরি না হয়ে যায়। এই কদিন ছেলেটা খুব মুষড়ে ছিল, কত জায়গায় একটা কাজ জোগাড়ের জন্য ছোটাছুটি করেছে। দেখো যদি চাকরিটার একটা পাকা ব্যবস্থা হয়।
কিন্তু সমু কোথায়? ডাকো ওকে, কয়েকটা দিন যদি অপেক্ষা করা যায়।
কি জানি, তুমি বেরোনোর পরেই তো বেরোলো, কলেজের দিকে গিয়েছে হয়তো। তুমি যাও। কি গো, তুমি একটু বেরিয়ে দেখবে নাকি? আমার খুব চিন্তা হচ্ছে গো, সমু তো ফোনও ধরছে না, সে কখন বেরিয়েছে।
আরে এসে পড়বে, মিছে চিন্তা করো না।
না গো, সত্যি আমার চিন্তা হচ্ছে। ওই মোড়ের ফুচকাওয়ালাটা সেদিন আমাদের বাড়ি এসেছিল, সমুর খোঁজ করছিল। ঠিক বুঝেছি কোনো মতলব আছে, দিয়েছি দু কথা শুনিয়ে।
এ তুমি কি করেছো?
ঠিক করেছি। আমার চিন্তা হচ্ছে গো, ওই বুড়োটা আমার ছেলেটার কোনো ক্ষতি করবে না তো? যদি প্রতিশোধ নিতে কিছু করে বসে?
আমার কেউ কোনো ক্ষতি করেনি মা।
এই তো সমু, কোথায় ছিলি সারাদিন?
আরে এই বুড়োটা এখানে কি করছে?
মা, কাকে কি বলছো?
খোকা বাবু, আমি চলে যাচ্ছি।
কোথাও যাবে না তুমি দাদু। আমি আজ সারাদিন কোথায় ছিলাম জানো? আমি কলেজে ভর্তি হতে গিয়েছিলাম।
কলেজে ভর্তির টাকা তুই কোথায় পেলি?
এই দাদু দিয়েছে।
তুমি?
সব আমার ছেলেটার ক্ষতি করার মতলব।
না গিন্নিমা, আমার আমার কেউ নেই। একটা নাতি ছিল, সেও মারা গেল। আজ বেঁচে থাকলে এই এই খোকা বাবুর মতোই হতো।
তুমি কেঁদো না দাদু।
তোমাকে দেখলেই আমার আমার নাতিটার কথা মনে পড়ে গো খোকা বাবু।
আমাকে ক্ষমা করুন কাকাবাবু, আমি না বুঝে কত অন্যায় করেছি আপনার উপর। আজ আপনার জন্যই আমার ছেলেটা সময় কলেজে ভর্তি হতে পারলো।